হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি একটি লং ভিডিও দেব, আপনারা দেখবেন। তো সব সময় রিল ভিডিও দেওয়া হয়। আর এখানে দেখুন আপনাদের ভাইজানকে খেতে দিয়েছিলাম, তো উনি দোকান থেকে এসে খাচ্ছে। আর এখানে দেখুন ফলটা নিয়ে এসেছে আমার ছেলে নিয়ে, ও বসে আছে আর ও কেটেছে, কাটার পরে এখানে রেখে দিয়েছে দেখুন। আর এখানে আপনাদের ভাইজানকে আমি খেতে দিয়েছিলাম সজনে ডাঁটা, মাছের ঝোল, আর হচ্ছে মাছ ভাজা, ভেন্ডি ভাজা, ডাল। তো যা যা আছে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, রেডি করে দিয়েছিলাম। আর এখানে আম কেটে রেখেছিলাম, শসা, আর এই যে ফলটা নিয়ে এসেছিলেন, তো ওই ফলটাও আপনাদেরকে দেখাবো। আর এই ফলটা কিন্তু অনেক মিষ্টি ছিল। এটা পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো এখানে খাবার আয়োজনের পরে আমি মাছটা কিভাবে পরিষ্কার করে ধুয়ে মশলা মাখিয়েছিলাম এটা দেখে নিন, আসুন দেখে নিন। তো এখানে প্রথমে আমি চিংড়া মাছটা রেখে দিয়েছিলাম, বড় মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো বড় মাছটা মশলা মাখানোর পর চিংড়া মাছে আমি মশলা মাখাবো আর পরিষ্কার করে নেব। আর এখানে সজনে ডাঁটা, আলু, পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম দেখুন। তো এর মধ্যে এবার মশলা দেবো, দেখুন হলুদ, লঙ্কা, ধনিয়া, জিরা। তো এখানে আমি দিলাম লবণ। সব গুঁড়ো মশলা দেওয়ার পরে দেখুন, তো এখানে লাস্টে লবণ দিলাম। আর এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পাতিলেবুর রস। দেখুন, তো আমি যেভাবে রান্না করি সেটাই দেখাই। তো এখানে পাতিলেবুর রসটা দিলাম, আর এটা দারুণ খেতে হবে। এটা ভাজা করেও খেতে পারেন আপনারা, তো কিংবা রান্না করেও খেতে পারেন। তো এটা ভাজাও দারুণ লাগবে, আর এ থেকে নিয়ে যে কোনো রেসিপি করবেন, এটা দারুণ খেতে হয়। আর এখানে দেখুন আমি মাছটা মশলা মাখিয়ে ভালোভাবে এটা আমি রেখে দিলাম। তো এটা এখন রেখে দেওয়ার পর আমি চিংড়া মাছটা বেছে নেব। দেখুন এই মশলাটা মাখানোর পর এই মাছটা তো বাছা অনেক ঝামেলার কাজ, তো এটা বাছা হয়ে গেছে। আর এখানে দেখুন আমি সবকটা চিংড়া মাছ বেছে নিয়েছিলাম। আর এর মাথায় একটা শিরা থাকে, মানে নোংরা জিনিস থাকে আর কি, নালি মতো, ওটা টানলে বের হয়ে আসে। তো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা, ধনিয়া, জিরা।
লবণ। তো এর মধ্যেও সব মশলা দিয়ে দিলাম। এটা আমি মাখিয়ে তো এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিলাম না আর পাতিলেবুর রসও দিলাম না, কারণ এটা আমি আজকে কিছুটা রান্না করবো আর কিছুটা ফ্রিজে রাখবো। তাই দেখুন, তো এটা আমি কিছুটা ফ্রিজে রেখে দেবো আর কিছুটা পেঁয়াজ দিয়ে আমি রান্না করব। আর সব রেসিপি একই সঙ্গে দেখানো যায় না। আর এটা দেখুন আগে থেকে মশলা মাখিয়ে রেখেছিলাম। চলুন দেখে নিন আজকে আমি বড় মাছটা কীভাবে ভাজা করি। তো এখানে তেল গরম হয়ে গেছিলো, ওর মধ্যে দেখুন খুন্তির সাহায্যে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তো এইভাবেই দিতে হবে, হাতে করে দিলে হাত পুড়ে যেতে পারে, তাই আমি খুন্তির সাহায্যেই আমি মাছগুলো দিয়ে দিলাম দেখুন। আর একটা কারণ হচ্ছে আমার আজকে লাইট ছিল না আমাদের এখানে যখন মাছটা ভাজা করছিলাম, আবার লাইট এসে গেছে দেখুন। আর এখানে মশলা মাখানো মাছ, আর মাছ ভাজা মানে গ্যাসের এখানে তেল পড়বেই দেখুন। তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছিলাম। তো এভাবে উল্টে পাল্টে মাছগুলো লাল লাল করে আমি ভেজে নেব দেখুন। তো এভাবে মাছ ভাজা করে খেতে কে কে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছিলাম। তো এইভাবে সবকটা মাছ আমি ভেজে নেব, আপনারা দেখতে থাকবেন। তো এরপরে আমি আরেকটি রেসিপি বানাবো, তো আপনারা দেখবেন, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো এইভাবেই ভিডিও বানাতে হবে, এটা লং ভিডিও, কারণ আমাদেরকে সপ্তাহের মধ্যে তিনটি লং ভিডিও দিতে হয় তাই। আর এখানে দেখুন আবার মাছ আমি দিয়ে দিলাম মাছ তোলার পর। তো সবকটা মাছ এইভাবেই আমি ভেজে নেব। আর ভিডিও বানানো খুবই সহজ তা নয়, ভিডিও বানাতে গেলে অনেকটা টাইম লাগে আর অনেক কষ্টও আছে ভিডিও বানানোর মধ্যে। তো মাছটা আমি ভেজে তুলে নিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম না। এখানে আলুটা আমি ভেজে নিলাম মাছের তেলের মধ্যে। আর এখানে দেখুন একটি হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে সজনে ডাঁটা তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম দেখুন। তো অনেকে ভেজেও নিতে পারেন কিংবা এমনিও আপনারা রান্না করতে পারেন। তো আমি ভেজে রান্না করি সবসময় আলু কিংবা সজনে ডাঁটা, তো এটা দারুণ খেতে হয় দেখুন। আলুও ভেজে নিয়েছি, ডাঁটাও ভেজে নিয়েছি। তো এবার দেখে নিন কীভাবে রান্নাটা করেছিলাম। এখানে দেখুন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, তো পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম দেখুন। তো এইভাবেই ভেজে নিতে হবে। তো এরপর আমি মশলা দেবো দেখুন, হলুদ, লঙ্কা, ধনিয়া, জিরা, অল্প জল দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম দেখুন, মশলাটা পুড়ে যাবে না তাই।
তো এরপরে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম দেখুন। তো এর মধ্যে অল্প আদা রসুন দিয়েছিলাম, দেখানো হয়নি। আর এখানে দেখুন আমি ডাঁটা আলু ভেজে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর লবণটা লাস্টে দিলাম, কারণ আদা রসুনের মধ্যে লবণ দেওয়া ছিল, তাই চেক করে দেখলাম লবণ কম, তাই দিয়ে দেখুন যখন ঝোলটা এভাবে ফুটে গেছে আমি গ্যাস বন্ধ করে মাছটা দিয়ে দিলাম। তো মাছ দেওয়ার পরে আমি আবার ঝোলটা ফুটিয়েছিলাম, তো দেখানো হয়নি। এখন আমি খাওয়ার জন্য রেডি করে নিলাম দেখুন। তো এখানে মাছের ঝোল আর দোকান থেকে না আসা মানে সব রেডি করে রেখে দিই, রাখার পরে জলদি জলদি করে ভিডিও বানানোর জন্য লেট করলে হবে না, খাবার টাইমে তো খেতেই দিতে হবে বলুন। আর এখানে সব রকমের খাবার খেতে দিলাম, তো আপনাদের ভাইজান খেয়ে নিচ্ছে, আমার ছেলে মেয়ে সব আছে, তো ওদেরকে দেখাচ্ছি না দেখুন। আর আমার ছেলে এই ফলটা কেটেছে, কেটে ঠিকঠাক মতো কাটতে পারছে না, তাই রেখে দিয়েছে। তো পরে আমি কেটে নেবো এটা। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।